এই বাগানে আসছি, লাউ পাড়তে আসছি। এখন এই যে দেখেন এখানে একটা আছে, আর এই একটা আছে, আর ওই যে আরেকটা ধরেছে ওখানে, এই শেষ মুহূর্তে ধরেছে। আর এর আগে একটা খেয়েছি, আর এই আরেকটা আজকে হারভাস্ট করব। গতবারের মতো ওরকম হয়নি, তাও মাশাল্লাহ আল্লাহ যা দিয়েছে যথেষ্ট। এটা সুন্দর হয়েছে অনেক এই লাউটা।
এটা আমাদের সেকেন্ড লাউ, রাইট?
সেকেন্ড লাউ, ইয়েস
হ্যাঁ, এর আগে মাত্র একটা আমরা খাইছি। এর আগে তো সেপ্টেম্বরে আগস্টের থেকে আমাদের সবসময় পাঁচটা সাতটা করে হলো লাউ হলো উঠানো হয়, কিন্তু এইবারই হলো এরকম হয়েছে। আমার মাত্র একটা লাউ খেয়েছি, আর এটা হলো সেকেন্ড সেকেন্ড লাউ।
সেকেন্ড।
এখন তো এক সপ্তাহ পরেই মরে যাবে গাছ। এখন তুমি কি এতে কি হ্যাপি?
মাশাল্লাহ আল্লাহ যা দিছে, এই আমরা দুই চারজন মানুষ, ছেলে মেয়ে তত খায় না, আমরা দুজনই শুধু খাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। ছেলে মেয়ে আসলে কোনো ভেজিটেবলই ওরা আমাদেরগুলা লাইক করে না।
তা
ওরা মার্কেটের ব্রোকলি, অন্য অন্য ভেজিটেবল ওরা খায়, বিনস, মাশরুম ওগুলি খায়। আমাদের এই যে লাউ, অন্যান্য সবজি এগুলি আমরা ওই যে সবসময় আগে তো অনেক নেবর্স, তারপর ফ্রেন্ডস, রিলেটিভ সবাইকে দিতাম।
হ্যাঁ,
তো এবার এই যে এটাই হলো সেকেন্ড। তো তারপরেও আমরা আলহামদুলিল্লাহ আমাদের অনেক হলো অন্য অন্য সবজি হয়েছে অনেক।
আচ্ছা এটা কি দেখাবা?
এটা কি দিয়ে খাওয়া যায়? ইলিশ মাছ না চিংড়ি মাছ?
হুম, চিংড়ি মাছ দেখালে ভালো লাগবে।
চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করি হয়তো ছেলে মেয়ে এক পিস নিতে পারে, রাইট?
হুম,
ওইটাই হয়তো করব।
ওকে।
ওকে। আর হলো এরপরে হলো আর দুই একটা যেগুলি আছে, আরও আছে দুই একটা, এগুলি হলো দেখতে থাকুন।
বাগানে আর কয়েকটা লাউ হয়েছে, এই যে এখানে আরেকটা হয়েছে,
এই যে দেখুন, এই যে এখানে একটা,
এই যে। আর ওই বেড়ার মধ্যে আর দুই তিনটা ঝুলে আছে, আর ওই কোনা একটা হয়েছে,
আসলে দেখা যাইতেছে না।
ওই কোনা একটা দেখো, ওই যে ওই পাশে বেড়ার কাছে
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা, এই যে দেখুন, এই যে এই তো হলো আমাদের এবারের লাউ।
লাউ।
আর এই যে সব ফাঁকা, এবার হলো আমাদের মাচা ফাঁকা।
এখানে একটা মিষ্টি কুমড়া হয়েছে দেখো কত বড়,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা মিষ্টি কুমড়া আছে।
আরো আছে ওই গিয়ে মিষ্টি কুমড়া আর কয়েকটা ধরেছে,
এখানে হলো এটা কি মিষ্টি কুমড়া আর হলো একটা চাল কুমড়া।
মিষ্টি কুমড়া একটা চাল কুমড়া। হ্যাঁ, আর ওই যে চাল কুমড়া এখানে আছে, এই এখানে দুটো চাল কুমড়া আছে, আর এই যে একটা, আর এই যে একটা।
এই যে এই যে একটা, আর হলো কোন দিকে, ওই যে ওখানে একটা।
এখানে
আমি হলো জুম করে দেখাইলাম আপনাদের, এগুলি ছোট। আমাদের সিমের এই অবস্থা, এখানে কোনো সবজি নাই।
এই যে একটু একটু, তো এখন তো ঠান্ডাই পড়ে যাবে, এগুলি হলো মরে যাবে দুই এক সপ্তাহের ভিতরেই।
মাশাআল্লাহ, এবার কাঁচামরিচ খুব ভালো হয়েছে। এই দেখো কাঁচামরিচগুলো।
হ্যাঁ, আমাদের কাঁচামরিচ এবার ভালো হয়েছে, অনেক মরিচ হয়েছিল, আরো গাছ হলো মরে গিয়েছে। তারপরে হলো লাউটা কি অনেক ভারী না, ভারী একটু বড় হয়ে গেছে, কিন্তু তারপরেও কচি।
হ্যাঁ মোটামুটি। হ্যাঁ
এই লাউগুলি এরকমই হলো, এগুলি কচি। এই যে দেখেন অনেক মরিচ এদিকে এখনো, অনেকগুলো গাছ এদিকে মরে গিয়েছে।
ওকে,
এই যে আমি একটু বড় করে দেখাইতেছি, এই যে অনেক মরিচ।
লাউটা দেখাও।
হ্যাঁ চলো তাড়াতাড়ি ঘরে চলে যাই, এখন চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করব।
ওকে, এই যে, তারপরে এই যে পাতার নিচে নিচে অনেক, এই যে, তারপরে এই যে, এই যে,
এই যে আমাদের করলা গাছ তো সবসময় শেয়ার করি। এই যে দেখুন করলা, এই একটুখানি গাছে অনেক করলা হয় এদিকে। এই যে এই যে এভাবে হলো,
গাড়ি আসার আগে এই পাশে চলো।
এই যে এভাবে ধরে থাকে। আর এই যে এইদিকে দেখুন কত উপরে চলে গিয়েছে এই করলা গাছ। এই ভিতরে আজকে অনেক করলা আছে, এখান থেকে পারা হবে। আসলে পাতার ভিতরে ভিতরে তো ওগুলি হলো দেখা যায় না। এই যে এই যে কি পরিমাণে, এই যে এইভাবে ভিতরে ভিতরে অনেক দূরে থাকে।
এই যে একসাথে চারটা
হ্যাঁ হ্যাঁ, ওটা তো একটু আগে দেখাইলাম। এই যে এইদিকে এরকম ভিতরে ভিতরে অনেক করলা। ওকে, আমরা হারভেস্ট করি, তারপরে দেখাবো। সময় তো ওই যে বাংলাদেশে কিন্তু মই আছে, মই দিয়ে সবাই হলো ওঠে, গাছে ওঠে। তারপরে হলো আমরাও হলো উঠে যাইতাম মই দিয়ে। আর এই জায়গায় হলো প্রবাসে, এই যে বিদেশে, এই যে এটাই হলো মই লাডার, এটা দিয়েই হলো গার্ডেনে কাজ করা হয় কিংবা হাউসের যে কোনো কাজ করা হয়।
লাডার।
এই যে দেখুন, এই ল্যাডার দিয়ে আমার হাজবেন্ড এখন আমাকে করলা হারভেস্ট করে দিবে এখান থেকে।
দেখো আবার পড়ে যায় না।
এই দেখো কত বড়,
এই যে এই পাতার নিচে নিচে অনেক করলা আছে এরকম। দেখি তো।
এই দেখো একসাথে কতগুলা পারছি, এই দেখো কতগুলা পারছি। আর আগে এগুলো পারছিলাম, আর এগুলো পারলাম।
ওকে,
এই দেখো কতগুলো পারছি লাডার থেকে, লাডার দিয়ে
ওয়াও, অনেকগুলো। ওকে, আরো তো এই যে নিচে আছে, এগুলা উঠাও।
উঠাইতেছি। এইখানে অনেকগুলো আছে, এই যে আরো দুটা পারলাম। এই কয়টা তুললাম ওদিক থেকে, এখন এদিকে যা আছে এগুলো একবারে তুলে নেব।
হ্যাঁ, এই যে দিক থেকে উঠাইতাছি। ওকে, এই যে এই যে এদিকে, এই যে এখানে, হ্যাঁ এটা আরো ভিতরে ভিতরে অনেক আছে।
Okay, that's it.
Okay,
Oh, yeah, bitter, yeah.
okay, you like?
Most.
এই তো দেখুন ভাবি আপু ভাইয়ারা, এই যে অনেকগুলো করলা হারভেস্ট হয়ে গেল। একটু আগে কিন্তু আমাদের এক নেবর্স এসে দাঁড়িয়েছিল। অনেকে লাইক করে হারভেস্ট করার সময় দেখে, আবার অনেকে যে যেটা লাইক করে আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে দিয়ে দিই। এই যে এই এখান থেকে ছোটগুলো দিতে হবে, কচিগুলা ওরা খায়। এই এটা এগুলি আমার নেবর্সকে দিব। এই যে এই যে এতগুলো দিতে হবে। এটা হলো আমার পাশের নেবর্সকে দেবো। এই যে প্রতি বছরের মতো এবারও করলা বেশ ভালোই হয়েছিল, আর এরকম বেশ কয়েকজনকে দিয়েছিও। আর এই যে লাউ, লাউ প্রথম দিকে না আসলেও এখন একেবারে লাস্ট টাইম, আর এই সময়েই কয়েকটা লাউ এসেছে।
নিউ ইয়র্ক সিটিতে মার্কেটে সব ধরনের সবজি পাওয়া যায়, তারপরেও নিজের গার্ডেনে সবজি করার আনন্দই আলাদা। আজকে এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। বাই।